মিডিয়াতে আমি কাজ করছি, গিভ অ্যান্ড টেক আসবেই। আর শুধু মিডিয়াতে না, প্রতিটা সেক্টরে গিভ অ্যান্ড টেক আছে। সমস্যা সমস্যা একটা যেমন হয়, এটা সমাধানও আছে। এটা আপনাকে আমাকে বেছে নিতে হবে যে আসলে আমি কোনটা বেছে নিব আর কোনটা করব। তো আমি যেমন একশো বার অফার পেয়েছি, একশো বার না করেছি। যেটা আমার কাছে মনে হয়েছে যে এটা গিভ অ্যান্ড টেক ছাড়া কাজ করা, সেটা করেছি, অন্যগুলোকে না করেছি। সো যারা আরো যারা আছে এই মিডিয়া ইন্ডাস্ট্রিতে বলো, মিডিয়া ইন্ডাস্ট্রির বাইরে বলো, এরকম প্রপোজাল পাবে। যার যার এটা নিজের ইচ্ছা যে সে অ্যাকসেপ্ট করবে কি করবে না।
আমি
আমি আসলে ফার্স্ট একটা সেলুন উদ্বোধনে এসেছি, যদিও আমার আসতে লেট হয়ে গিয়েছে, আরেকটা প্রোগ্রাম ছিল ওখানে, এই জন্য আগে সবাইকে সরি বলছি। আর সাব্বির যেহেতু আমার খুব ভালো একটা ফ্রেন্ড, আবার ছোট ভাই বলো বড় ভাই যেই বলো, মূল কথা ভালো একটা ফ্রেন্ড, সেই জন্য সে তার এত বড় একটা পার্লার উদ্বোধন করছে, এই জন্য তার খুশিতে আমিও খুশি। আজকে শুভকামনা জানার জন্য মিরপুরে চলে আসছি। এবং আমি সবাইকে বলবো যে ছেলেরা তো কন্টিনিউ সেলুনে যান, এখন এই মিরপুর কমার্স কলেজের অপোজিটে যে সেলুন দিয়েছে, এখানে কিন্তু যেহেতু সেলুনটা নতুন দিয়েছে, সব সার্ভিসে ভাইয়ারা ডিসকাউন্ট দিচ্ছে, সেহেতু আপনারা সবাই একবার হলেও সেলুনে আসেন, দেখেন সার্ভিসটা।
চার এছে এখন কেমন
স্টুডেন্টের জন্য এই সুযোগ সুবিধা দিয়েছে সাব্বির, এটা তো আমার কাছে মনে হয় অনেক ব্যাপার, কারণ মাত্র বিজনেস শুরু করার পরেই কেউ কিন্তু ডিসকাউন্ট দেয় না। ও যেহেতু ডিসকাউন্টটা দিয়েছে, আমার কাছে মনে হয় খুব একটা ভালো।
বিষয়
আমি মূলত এখন যে natok ছাড়া আমি এখন র্যাম মডেল, যেহেতু আমি র্যাম এর কাজ নিয়ে ব্যস্ত আছি আর প্রমোটিং এর কাজ।
দিয়ে
কোনো কাজ আসলে পরিকল্পনা ভাবে করা হয় না। যদি দেখা গিয়েছে natok করব না, আবার হুট করে যদি ওইরকম আমার সঙ্গে সবকিছু মিলে যায়, তাহলে হয়তো বা natok দেখ, কোনো প্ল্যান নাই।
দেখতে পারেন।
যদি প্ল্যান থাকে বা সামনে কাজ করি তাহলে তো দেখতে পাই। আসলে যারা এখন movie তে কাজ করছে তাদের অনেকেরই ড্রিম থাকে শাকিব খানের সঙ্গে কাজ করবে। সো এটা খুব একটা কমন জিনিস। আমারও যদি কাজ করার ইচ্ছা থাকে তো উনার সঙ্গে কাজ করার অবশ্যই, শাকিব খানের সঙ্গে কাজের সুযোগ পেলে অবশ্যই করব। বাট এখানে একটা বিষয় আছে, সেখানে হলো আমার ও উনার শাকিব খানের সঙ্গে সিনেমার চেয়ে মানে কোনো একটা গানের যদি আমি থাকতে পারি, সেটা আমি মানে আমার আমি বেশি যে কথাটা বলতে যাচ্ছেন যে শাকিব খানের সঙ্গে যারা সিনেমা করে বাচ্চার মা হয়ে যায়, এই কথাটা তো বলতে যাচ্ছেন, হ্যাঁ, কিন্তু এটা ভুল কথা।
আপনি খুশি হব।
শাকিব খান তো অনেক nayika র সঙ্গে, সবাই তো আর বাচ্চার মা হয়নি, আর যারা বাচ্চার মা হয়েছে তারা বৈধভাবে হয়েছে বিয়ে করে।
নামও করেছে,
যদি আমি বাচ্চার মা হই তাহলে দেখবেন কি আমিও বিয়ে করেই বাচ্চার মা হচ্ছি, অবৈধভাবে তো আর কোনো কিছু হয়নি। আর সবাই তো আর বাচ্চার মা কথা বলে, আমিও তার ভিডিও দেখেছি, আমিও তার কথা আপনাদের মতন শুনেছি।
ওনার হচ্ছে না।
এখন সবার তো ইচ্ছা থাকতে পারে, আমারও অনেক কিছু ইচ্ছা থাকতে পারে, তো সবার ইচ্ছা যদি পূরণ হয় তাহলে আলহামদুলিল্লাহ। আর নাহার কোন নাহার যে একটা এরকম আশা করেছে, এখন ওর ইচ্ছা পূরণ হতেও পারে। আমরাও আপনার মতন ওয়েট করবো, দেখি কি হয়, তার ইচ্ছাটা পূরণ হয়। লিওন তো সানি লিওন, ওনার সঙ্গে নাহার একসঙ্গে যে কেন মিলিয়েছে আমি জানি না, বাট আমার কাছে মনে হয় দুজন দুজনের ক্যাটাগরি একই ধরনের না।